ইমনে বিয়া করতেছে সুমিয়া উঠা বইছে ও একটা না পাঁচটা বিয়ে করুক তারপর আমি অরেই চাই ও আমার বিশ্বাসের দিয়া খালি মানে করে আমাকে মানে প্রয়োজনে কাজে লাগাইতো মানে প্রয়োজন করতে চাইতো না আমি ইমন ডে কইছি ইমন তুমি কি সুমির নগে কথা কং মাপুজের নগে চলে ওরা এক সমানি বন্ধু খালা তো ভাই ইমনের মায়ে আমাকে বুন পরে কইছে খালা আমি কথা কই কিন্তু ওয়াক সাবে কই ওয়াক কথা কই কে ওয়াক সাবে কথা কো ওরা তো ও তত ভালো না ওয়াক সাবে তোমার কি এলো সুমির কাছে তোমার কোনো পরমান শরমান আছে কয় হেসমার রা করে না আমি কই মাসে তরকারিটা ভাত খাবার দিছি দুই দুজনও আমার ছেলেদেরও তারপরে আমি আবার শুনছি ফ্রুষ ফুরুষ তারপর হন ইমানে পরে কইলো কয় খালা এলো হন তো আমি আসল ওরে ভালোবাসি ও আমারও ভালোবাসে কিন্তু আমার মায়ের রিং পড়াইনে রিং পরাইনে এখন যদি আমার মায়ের কাছে এই কথাটা আমি কই তাহলে আমার মায়ের হলো রিং যদি খোয়া জায়গা তাহলে তো আমার মা যদি মরে তাহলে আমি একটা কলম কিনি কলম নেবো কলম গাদা তুই এরা বুঝা মোজা কলি না নিজেকে গো নিজেকে তোর মায় না গাছ তাঙ্গ তাঙ্গো কথা হয় নাই তোর মা আমরা মায়ের পেরে বোনের মতন ভালোবাসি তাহলে আজকে তোর এটা কী করলি এটা একটা কাম করলি গাদা হন ইমন খালি আবুল তাবুল করে আবুল তাবুল করে দাই দা আবুল তামুল কাম বাজে নাই পরে তার কাছে তো প্রমাণ নাই পরে আমি আবার সুমিরে সুমি তোর কাছে কি কোনো প্রমাণ আছে ইমনের নগে কয় হাজার হাজার প্রমাণ আছে পরে কয়েছে আমার কিছু প্রমাণ দেহি তুই ইমন জানি কে তবলা তবলা করে ও আমার কাছে কয়েছে ছবি পাঠায় দিছে কিন্তু একবার ভিড়ছি ভিড়ছি ছবি আমি তো দে এত মা তাই রক্তই উঠে গেছে গা যে ইমন তবলা তবলা করে কে এত কিছু করার পরে তারপর হন কাইমন্ডে আবার আবারই আমি আর একবার ধরছি এই ওই ভোলার বেদতে ইমন তুই তো সব ফাইসা যাবি গে ওর আগে ফাইসা যাবি কয় আমি খালা বিয়া বিয়া কর্ম ঠিক আছে কিন্তু আমি ওইলো আমার আইপি মাইপি বাইরেছে আমার সবকিছু হয়ে গেছে গা আমার কথা হয় মান্য গো আমার কথা হয় সুমির মান্যকে আমি কথা কইছি যে মামি ওরা জানি বিয়া শি দিন আমার সবকিছু বাইরে গেছে গা কিন্তু আমি সুমিরে বিয়া করমু সুমিরে জানি কোনো জায়গায় বিয়া দিন না আমার আইফি মাইফি ওই লে টেহা দিয়ে হলাইছি ও আমি সুমিরে কুটমিস করে বিয়া করে থুয়ে তারপরে আমি ওইলো বিদের জাম। এই আমার নয় ইমনের কথা কথা পরে তো আবার আমি টাঙ্গাইল ট্রেডিং গে গেছি গে পরে আর আমি শুনি না আমি কালকে বিকেল ভাড়াতে পারি আইয়া শুনি যে ইমনে বিয়া করতেছে সুমি আইয়া উঠা বইছি ইমনে বিয়া করতে হুল্লিকার কাছে কয় আমার কাছে অমক তমকে ফোন দিছে পরে ভেঁকে তো শাকি ভেঁকে জানে আমার এই নিয়ে নেও রাখছে কলার ব্যাপারী গো আরে নুজে হে তাকোবাসাইও নিচ্ছে তাহলে ইমনে এখন কি করে ফুব আমি ইমন সার মন আমি মি যা আমি বিষ খামো আমি ফার্স্ট দি এইতরি পরে রায় আইছিলাম চকীদার আমরা ব্যাকে বই আসছিলাম যখন তুই ওর তো ফলিয়া রত্নার মাইও রত্নার মাই আমাকে গোবন তখন আমার চাষাগুলো রত্নার মারি রত্নার নানীরা বিয়া করছাল সেই হিসাবে আমরা রত্নার মারি ভালোবাসি তারপরে নইয়া পরে হারা রাত কোহর মোহর পারলাম চকিদার কি পরে সকাল উঠে আমি পরে গেছি আবার দুপুর আইসি মুখ দা যাইছে তাই কয় তা তো কন যাবো না আপোস করন লাগবো মেয়াডা কালকে আইসিস আইসে মেয়াডা তার খাওয়া নাই দাওয়া নাই গোসল নাই আসল নাই কিছু নাই আমি তো একটা মানুষ হতে একটা মানুষ যে অবস্থা একটা সালা দিয়ে গেছে আমি খুঁই থেকে শালাদা নেই গেছে গা মেয়ের মেয়ের বাবার সালান আমি মাঠের মধ্যে থাক সমস্যা নাই এনের আছে বাইরে বিচার চাই সত্য এবারে মনে করুন যে ভুলো জানি গজরে কোনো পুরা নেই জানি এই কাজ না করা হারে এবার একটা কইরা দিবেন যেন কস গুড়ার টাইম পায় না